নমস্কার বন্ধুরা, এখন আমরা দেখছি the healthy talk. এটি একটি স্বাস্থ্য সচেতনতার প্ল্যাটফর্ম, যেখানে আমরা আলোচনা করি বিভিন্ন রকমের মানসিক এবং শারীরিক সমস্যা নিয়ে। আজকের এই বিশেষ পর্বে আমাদের সঙ্গে রয়েছেন drkuntalmukherjee, যিনি 25 বছরের বেশি সময় ধরে রোগীদের সুস্থতার পথে নিয়ে এসেছেন। আজ আমরা আলোচনা করব জয়েন্টের সমস্যা নিয়ে, আর আমাদের সঙ্গে রয়েছেন drkuntalmukherjee. নমস্কার ডাক্তারবাবু, the healthy টকে আপনাকে স্বাগত। স্যার, আজ আমরা আলোচনা করব jointpain সম্পর্কে। স্যার, প্রথমেই জেনে নেব jointpain শরীরের কোন কোন অংশে হয়।
হ্যাঁ, jointpain স্পেশালি হাঁটু, কোমর, কবজি, শোল্ডার জয়েন্ট, অ্যাঙ্কেল জয়েন্ট, মূলত এগুলোতেই এফেক্ট করে শুরুতেই, এবং এছাড়াও ছোট ছোট জয়েন্টগুলো রেকারিং প্রসেসে এফেক্টেড হয়ে থাকে।
স্যার, এই জয়েন্ট পেনের প্রধান কারণগুলি কি কি হতে পারে?
দেখুন, জয়েন্ট পেনের অনেক রকম কারণ থাকে, সেগুলো নির্ধারণ করা প্রাথমিকভাবে ভীষণ জরুরি হয়ে যায় একজন ফিজিশিয়ানের জন্য। জয়েন্ট পেনের জন্য মূলত কারণ হয়ে থাকে যেটা, যে lack of exercise. Number 1 পয়েন্টে যদি আমরা ধরি ল্যাক অফ এক্সারসাইজ, আমাদের ডেলি শারীরিক যে এক্সারসাইজ করা জরুরি সেই পরিমাণ মতো না করার জন্য jointpain এফেক্ট হয়। তার সাথে মহিলাদের বেশি jointpain দেখা যায়, সেটা হয় মেনলি 40 বছরের উপরে মহিলাদের, তাদের হরমোনের ইমব্যালেন্সের জন্য। এছাড়া ক্যালসিয়াম, ভিটামিন ডি এইগুলোর ঘাটতির জন্য jointpain দেখা যায়। এছাড়া দেখা যায় কোনো রকম চোট যদি থাকে, প্রাথমিক ক্ষেত্রে অনুসন্ধান করে যদি পাই আমরা যে পাস্ট হিস্ট্রি কোনো ইনজুরির আছে বা ট্রমার আছে, সেক্ষেত্রে jointpain কিন্তু ট্রিগার করে যত বয়স বাড়ে তত তার সাথে সাথে। এছাড়া স্ট্রেস ফ্যাক্টর, অ্যাংজাইটি ফ্যাক্টর এগুলোও কিন্তু ভীষণভাবে জয়েন্ট পেনের সাথে জড়িয়ে আছে, যার জন্য সামগ্রিকভাবে জয়েন্ট পেনকে কিন্তু শুধু একটা আর্থারাইটিস বা any kind of rheumatic problem বলে দাগিয়ে দিলেই চলবে না। তার জন্য দরকার সম্পূর্ণভাবে কেস টেকিং, সম্পূর্ণভাবে তার ডায়াগনোসিস, তারপরে গিয়ে তার চিকিৎসা।
স্যার, আপনি এই মাত্র বললেন জয়েন্ট পেনের সমস্যা মহিলাদের বেশি হয়, তো এর কারণগুলো কি হতে পারে?
হ্যাঁ, রেকর্ড তো অন্তত তাই বলে যে পুরুষদের তুলনায় মহিলাই বেশি সংক্রমিত হন এই জয়েন্ট পেনের দ্বারা, এবং সে তার অন্যতম কারণ হচ্ছে যখন আমাদের মহিলাদের মেনোপোজাল টাইম আসে, ইউজুয়ালি 44 to 48, এটা তারতম্য আছে, কাউ কারোর ক্ষেত্রে আগে, কাউ কারোর ক্ষেত্রে পরেও হয়, তখন মহিলাদের শরীরে যে হরমোন ব্যালেন্স, স্পেশালি তার মধ্যে ইস্ট্রাডিওল এর যে চেঞ্জ ওভারটা আসে, তার ইমব্যালেন্সের কারণে কিন্তু এই জয়েন্ট পেনটা ট্রিগার করে। আর বাদবাকি কারণগুলো তো এর আগেই আমি বললাম, সেগুলো অ্যাসোসিয়েটেড থাকলে তো সোনায় সোহাগা একসাথে আরও বেড়ে গেল, এবং তার জন্য কিন্তু দেখা যায় স্পেশালি হরমোন ইমব্যালেন্সের কারণেই দেখা যায় মহিলারাই বেশি এফেক্টেড হন জয়েন্ট পেনের থেকে।
স্যার, আমরা জেনে নেব কোন বয়সের মানুষের মধ্যে jointpain বেশি দেখা যায়।
না, এরকম বলে নির্দিষ্ট কিছু বলা যায় না। জেনারেলি ইউজুয়ালি আমরা দেখে থাকি যে 40-এর উপর থেকে আস্তে আস্তে ক্যালসিয়াম, ভিটামিন এগুলোর অভাবের জন্য, তারপর মহিলাদের ক্ষেত্রে আগেই বললাম যে হরমোনের ইমব্যালেন্সের জন্য jointpain দেখা যায়। এবং তার মানে এটাই কনফিডেন্টলি বলা সম্ভব নয় যে 40-এর উপরেই হয়, jointpain যে কোনো বয়সেই রাইজ করতে পারে। বাট হ্যাঁ, একটা কথা বলি, জয়েন্ট পেনের ক্ষেত্রে যদি দেখা যায় যে ডিজেনারেশন অফ সেলস শুরু হয়েছে, ডিজেনারেশন হচ্ছে জয়েন্টের, সেক্ষেত্রে কিন্তু আমি একটা কথা আপনাদের এইখানে বলতে চাই যে 50 ক্রস হয়ে গেলে কিন্তু সেই ডিজেনারেশনকে বন্ধ করা যায়, কিন্তু রিজেনারেট করানো সম্ভব হয় না। যার জন্য এই যে একটা বড় ফ্যাক্টর হয়, যদি ধরা পড়ে 40-এর মধ্যেই কোনো পেশেন্ট সাফার করছে জয়েন্ট পেনের দ্বারা, তাহলে তাকে যত তাড়াতাড়ি সম্ভব ডাক্তারের কাছে পরামর্শ নেওয়ার জন্য যাওয়া উচিত। কেননা তার হাতে তখনও সময় থাকে আপ টু 50 অবধি সেটাকে রিকভার করার, কিন্তু তারপরে সেই সময় পার্সেন্টেজ অফ হিলিং পার্সেন্টেজ সেটা কিন্তু গ্র্যাজুয়ালি ডিক্রিজ হতে থাকে।
স্যার, আপনার অভিজ্ঞতা থেকে জেনে নেব, আপনার কাছে যে সমস্ত রুগীরা আসেন তারা কি উপসর্গ নিয়ে আসেন?
পেশেন্টরা প্রথমেই এসে কমপ্লেন করেন একটা আড়ষ্টতা আছে শরীরে, সকালবেলা ঘুম থেকে উঠলেই জয়েন্টগুলো আড়ষ্ট হয়ে আছে, কোনোভাবে মুভ করতে অসুবিধা হচ্ছে, তারপর ধীরে ধীরে কমে যাচ্ছে। এটা কিন্তু জয়েন্ট পেনের সব থেকে প্রথম কমপ্লিকেশনসগুলোর প্রথম সিমটমস। তার সাথে থাকে কোনো কোনো জয়েন্টে সোয়েলিং থাকে, ফ্লুইড কালেকশন হয়ে গিয়ে সেখানে সোয়েলিং তৈরি হয় এবং তার সাথে যেমন ফোলা থাকে, ফোলা ভাব, তার সাথে লালচে ভাব, একটা রেডনেস থাকে, তার সাথে থাকে পেইন। এই সামগ্রিকভাবে এই জিনিসগুলো দেখেই আমরা jointpain সম্বন্ধে একটা ধারণা তৈরি করতে পারি। তারপর এসে যায় বাদবাকি রিকোয়ার্ড ইনভেস্টিগেশনস, এবং সেগুলো দিয়ে আমরা আইডেন্টিফাই করি কোন jointpain, কী ধরনের jointpain এবং তার প্রগনোসিস কতটা।
স্যার, হোমিওপ্যাথি চিকিৎসায় কি এই সমস্যার সম্পূর্ণ নিরাময় সম্ভব?
দেখুন, হোমিওপ্যাথি চিকিৎসায় এই জয়েন্ট পেনের কমপ্লিকেশন সম্পূর্ণ নিরাময় সম্ভব, এটা আমার পার্সোনাল ওপিনিয়ন। যদি আপনি জানতে চান অ্যাকর্ডিং টু সায়েন্স, এখানে কিন্তু অনেক মতভেদ তৈরি হয়ে যাবে। তার কারণ হচ্ছে, আমি আগেই আপনাদের জাস্ট কিছুক্ষণ আগেই আপনাদেরকে উল্লেখ করলাম যে বয়স একটা ম্যাক্সিমাম ফ্যাক্টর হয়ে দাঁড়ায় জয়েন্ট পেনের রিকভারির ক্ষেত্রে। jointpain কিন্তু রিকভার, মানে জয়েন্ট পেনের ইন্টেন্সিটি কতটা এবং তাতে কতটা ড্যামেজ হয়েছে, সেই ড্যামেজগুলো রিকভার করা পসিবল বিফোর 50, আফটার 50 কিন্তু চান্স গ্র্যাজুয়ালি কমতে থাকে। এক্ষেত্রে যদি আমি ধরে নিই jointpain সামগ্রিকভাবে আমরা কথাটা বলছি, কিন্তু একটা অস্টিও আর্থারাইটিসের ক্ষেত্রে সব কিছুরই কিন্তু নিরাময় ডিপেন্ড করে রোগের ইন্টেন্সিটির উপর এবং কোন রোগ হয়েছে জয়েন্ট সংক্রান্ত তার উপরে। যেমন একটা অস্টিও আর্থারাইটিসের ক্ষেত্রে আমরা কিন্তু তার সোয়েলিংকে কমিয়ে দিতে পারি, তার ব্যথাকে কমিয়ে দিতে পারি, তার মোবিলিটিকে বাড়িয়ে দিতে পারি, কিন্তু তার ব্যথাকে সম্পূর্ণভাবে নিরাময় করতে পারবো না 50-এর পরে। তাকে চলাফেরার উপযোগী করে রাখতে পারবো instead of allopathic pain killers and হাঁটু প্রতিস্থাপন যেটাকে বলে, সেই পদ্ধতি ছাড়া হোমিওপ্যাথি ওষুধের সাহায্যে। আর যদি রিউমাটয়েড আর্থারাইটিস হয়, আমি আগের আলোচনাতেও বলেছিলাম এটা একটা লাইফ লং ডিজিজ, একে সাথে ক্যারি করেই আমাদের নিয়ে চলতে হয়, কখনো ট্রিগার করে কখনো কমে যায়, কিন্তু সারা জীবন ওষুধের মাধ্যমেই ঠিক থাকতে হয়। সেখানে NSAID মানে non inflammatory anti steroidal drugs আর স্টেরয়েডাল ড্রাগস দিয়ে ওখানে অ্যালোপ্যাথিরা এগুলোকে কমপ্লিট কমানোর চেষ্টা করেন, কিন্তু তাতে যেটা হয় যে অনেক রকম এফেক্ট দেখা যায় যেগুলোকে ইল এফেক্ট বলা হয়। হোমিওপ্যাথির ক্ষেত্রে সেই আমাদের ওষুধ দিয়ে সেই ইল এফেক্টগুলোকে বাদ রেখে বাদবাকিগুলোকে নিরাময় করে কন্টিনিউটি মেনটেন করা সম্ভব হয়। আর যদি আমরা আসি গাউট বা ইউরিক অ্যাসিডের জন্য যে jointpain হয় তার জন্য, সেক্ষেত্রে কিন্তু হোমিওপ্যাথি ওষুধে সম্পূর্ণ নিরাময় সম্ভব হয়। এবার আশা করি বোঝাতে পারলাম যে তিনটে category of main jointpain, যে তিনটে ক্যাটাগরিতে বিভক্ত, সেই তিনটে ক্যাটাগরিতে হোমিওপ্যাথি ওষুধ কিভাবে কাজ করে।
স্যার, অনেকেই বলেন যে ক্যালসিয়ামের ঘাটতির জন্য jointpain হয়, আপনার এ ব্যাপারে কি মতামত রয়েছে?
শুধু ক্যালসিয়াম না, ভিটামিনের অভাবেও, ভিটামিন ডি এর অভাবেও jointpain হয়ে থাকে। কিন্তু তার মানে এই নয় প্রত্যেকটা জয়েন্ট পেনের পেছনেই ভিটামিন ডি বা ক্যালসিয়াম জড়িত। যার জন্য দরকার ডায়াগনোসিস, যার জন্য দরকার টেস্ট, ব্লাড টেস্টের দরকার। যদি আপনার প্রয়োজন থাকে তবেই আপনি সেক্ষেত্রে ডাক্তার আপনাকে অ্যাডভাইস করবে ক্যালসিয়ামের জন্য। সেক্ষেত্রে ক্যালসিয়াম আপনার জয়েন্ট পেনের যে ল্যাকিংস সেখানে খানিকটা প্রভাব ফেলতে পারবে। সেক্ষেত্রে ভিটামিন ডিও যদি ল্যাকিংস থাকে, ভিটামিন ডি দেওয়া হলে সেটাও খানিকটা প্রভাব ফেলতে পারবে। বাট not that কে এই দুটো খেলেই আপনি কিওর হয়ে যাবেন। আর আরও একটা জিনিস মাথায় রাখা দরকার যে আমার বয়স হয়ে গেছে, আমার বোধহয় ক্যালসিয়ামটা কম আছে, আমার বোধহয় ভিটামিন ডিটা কম আছে, না পরীক্ষা করে কোনো ওষুধ কখনো খাওয়া উচিত না। সেটা আপনারা মনে রাখবেন যে অ্যাভিটামিনোসিস আর ভিটামিনোসিস কিন্তু প্যারালালি দুটো রেল লাইনের প্লেটের মতো চলে সাথে সাথে, কারণ একদিকে যেমন বাড়াবাড়ি আধিক্য ভিটামিনের শরীরে ব্যালেন্স নষ্ট করে, তেমন কম ভিটামিনও শরীরে ব্যালেন্স নষ্ট করে। কাজেই সবসময় ফিজিশিয়ানের পরামর্শ ম্যান্ডেটরি হওয়া উচিত এই ক্ষেত্রে।
স্যার, কিভাবে আপনারা জয়েন্ট পেনের ব্যথাকে ইউরিক অ্যাসিডের ব্যথার থেকে আলাদা করেন?
দেখুন, আবার এখানে প্রত্যেকটা কথা, প্রত্যেকটা প্রশ্নের পেছনে কিন্তু এসে যায় যে ডায়াগনোসিস। ডায়াগনোসিস কেন না, এক্ষেত্রে এসে যায় প্রথম কথা যে কোন জায়গায় কোন পার্টে ব্যথাটা হচ্ছে। নর্মালি ইউরিক অ্যাসিড কিন্তু স্মল জয়েন্টসগুলোতে এফেক্ট করে প্রথমে, ছোট ছোট নাকেলগুলোকে করবে, মানে ছোট ছোট গাঁটগুলোতে এফেক্ট করবে, গোড়ালি এফেক্ট করবে, হাতের রিস্টে সামান্য হলেও এফেক্ট করতে পারে, কিন্তু রিস্টে বেশি কমন হয় রিউমাটয়েড আর্থারাইটিসের ক্ষেত্রে। সেটা আমাদের ডাক্তারি অভিজ্ঞতার চোখ দিয়ে আমরা ডিটেক্ট করতে পারি। তারপরে নির্ধারণ হয় সুনির্দিষ্ট ব্লাড টেস্ট দিয়ে, যেখানে কিনা আমরা ইউরিক অ্যাসিড লেভেলটাকে দেখে নিতে পারি। সবসময় যে আমাদের চোখে দেখা সিমটম আর কানে শোনা সিমটম, এই দুটো দিয়ে আমরা সব কিছু নির্ধারণ করি তা তো নয়, এবং করা উচিতও না। তাতে কিন্তু অনেক ভুলভ্রান্তির অবকাশ থাকে। আর আমরা এমন একটা প্রফেশনে আছি যেখানে এই ভুলভ্রান্তিগুলোর অবকাশ নেই, কেউ আমাদের সেই সুযোগগুলো দেবে না এবং তা চাওয়াও উচিত না। যার জন্য সবগুলোকে অ্যামালগাম করে আমরা একটা সুনির্দিষ্ট জায়গায় পৌঁছই যে এই অসুখটি পার্টিকুলার এই অসুখ হয়েছে এবং এই ব্যক্তির এবং এই এই ওষুধের জন্য প্রয়োজন।
অনেকেই ব্যথা কমানোর জন্য স্টেরয়েড বা পেন কিলার খান, এটা কতটা নিরাপদ?
দেখুন, সমস্যায় পড়লে মানুষের তখন দিকবিদিক জ্ঞান থাকে না, কোনো সাধারণ মানুষের থাকা সম্ভব নয়। একটা পেইন হচ্ছে অসম্ভব রকম, তার কাজকর্ম আটকে যাচ্ছে, তখন পেন কিলার খেতে হতেই পারে এবং তা দিয়ে নিরাময় করে প্রাথমিকভাবে কাজ উদ্ধার করে নেওয়া যেতেই পারে। কিন্তু লাগাতার কন্টিনিউয়াসলি যদি পেন কিলার আপনারা খেতে থাকেন তাহলে তার যে প্রভাব ডাইরেক্টলি না পড়ুক, ইনডাইরেক্টলি আপনার শরীরে ছাপ রেখে যেতে বাধ্য। অনেক রকম প্রভাব আছে যেই প্রভাবগুলো কিন্তু আপনাদের ফার্দার জীবনে ইন্টারফেয়ার করবে। তাই আমার পার্সোনাল, এবং আমার পার্সোনাল বলবো না, ইনফ্যাক্ট সমস্ত ডাক্তার সমাজের পক্ষ থেকে আপনাদের কাছে আমি একটা অনুরোধ রাখবো যে মুড়ি মুড়কির মতো নিজেরা পেনকিলার খাবেন না, কেননা পেনকিলার আপনাকে তাৎক্ষণিক রেজাল্ট দিয়ে দেবে, কিন্তু ভবিষ্যতের দিকে চেয়ে নিজের কমপ্লিকেশনস না বাড়ানোই ভালো।
স্যার, শোনা যায় পূর্ণিমা বা অমাবস্যার সময় বাতের ব্যথা বেশি হয়, এটাকে আপনি কিভাবে যুক্তি দিয়ে বোঝাবেন?
দেখুন, এটার একটা অসম্ভব ভালো সায়েন্টিফিক রিজন আছে। পূর্ণিমা বা অমাবস্যা বা কোনো গ্রহণের সময় আমাদের যে ইন্টারনাল ফ্লুইড প্রেশার সেগুলো আপ ডাউন করে, ফ্লুইড লেভেল আপ ডাউন করে, এবং তার তারতম্যের জন্যই কিন্তু jointpain বাড়ে কমে। এবং এটা কিন্তু একটি পরীক্ষিত বিজ্ঞান দ্বারা পরীক্ষিত একটি সত্য, এটাকে অনস্বীকার করার কোনো রাস্তা কিন্তু কারুর নেই। কাজে এটাকে সবসময় স্বীকার করা উচিত যে অমাবস্যা, পূর্ণিমা বা কোনো গ্রহণ এই সময় কারোর কারোর ক্ষেত্রে jointpain বাড়ে, কারোর কারোর ক্ষেত্রে jointpain কমে।
অনেকেই ব্যথা হলেই আর্নিকা খান, এ ব্যাপারে আপনি কি বলবেন?
দেখুন, এই ব্যাপারে বলার কিছু নেই, এটা একটা চিরসত্য ব্যাপার। প্রত্যেকটি মানুষই জানেন যে ব্যথা হলে আর্নিকা খেতে হয়। জানি না, খারাপ নয় জিনিসটা, কিন্তু ফ্রিকোয়েন্টলি আর্নিকা খাওয়ারও একটা ইল এফেক্ট আছে। ওই যে আবার বললাম, ব্যাড এফেক্ট নয়, সাইড এফেক্ট নয়, ইল এফেক্ট আছে। আমাদের ওষুধ যে সিমটম ক্রিয়েট করতে পারে সেই সিমটমকেই সারানোর জন্য ব্যবহার করা হয়। That's why এটার নাম হোমিওপ্যাথি। তাই যদি ফ্রিকোয়েন্টলি আর্নিকা কেউ খেতে থাকেন, লাগাতার খেতে থাকেন, এবং জয়েন্ট পেনের ক্ষেত্রে সোয়েলিং ইনফ্লামেশন হয়তো কমে গেল সাময়িকভাবে, কিন্তু লাগাতার যদি খেতে থাকেন তারও কি এফেক্ট আছে, তারও কি ভবিষ্যতে এফেক্ট হয়, সেই পার্টিকুলার কিছু কথা আমি আমার নিজস্ব যে পেজ আছে হিলিং সলিউশন Facebook page, তাতেও বলেছিলাম, আবার এখানে মানে উল্লেখ করছি যে কন্টিনিউয়াস যদি মাসের পর মাস ডেলি আর্নিকা খেয়ে যায় কেউ কোনো মানুষ, তার ভেতরে কিছু মেন্টাল সিমটমস ডেভেলপ করতে পারে, তার মেমোরি পুয়ার হতে পারে, তার কনসেন্ট্রেশন পুয়ার হতে পারে, এই জিনিসগুলো কিন্তু দেখা যায়। কাজেই ইমিডিয়েট যেমন পেনকিলারের সাহায্যও মানুষ নেয়, ইমিডিয়েট আর্নিকার সাহায্যও মানুষ নেয়, কিন্তু কোনো ডিটেলে যাওয়ার আগে চিকিৎসকের পরামর্শ সবসময় ম্যান্ডেটরি।
স্যার, jointpain থেকে দূরে থাকতে আপনি আমাদের দর্শক বন্ধুদের কি কি পরামর্শ দেবেন?
দেখুন, ওষুধের পরামর্শ তো এখানে বসে দেওয়া সম্ভব নয়, কিন্তু jointpain থেকে দূরে থাকতে যে মেইন পরামর্শ সবার আগে দেওয়া দরকার সেটা হচ্ছে এক্সারসাইজ। নিয়মিত শরীরচর্চা কিন্তু আপনাকে জয়েন্ট পেনের থেকে অনেক যোজন দূরে রাখতে পারে এবং অযথা কোনো ট্রমা, অ্যাক্সিডেন্ট এগুলোকে অ্যাভয়েড, মানে নিজেকে সুরক্ষিত রাখা শারীরিকভাবে। আর তার সাথে প্রপার পরিমাণে সবজি, প্রপার পরিমাণে প্রোটিন, ভিটামিনস, সমস্ত জিনিসগুলো ইনটেক করা, যেগুলো আমাদের প্রকৃতি চতুর্দিকে ভালোভাবেই ছড়িয়ে রেখেছে। সবজি, শাক সবজি, মাছ মাংস সব কিছুর মধ্যে রয়েছে এবং ফলের মধ্যে নিয়মিত ফল খাওয়া হ্যাবিট করুন, এইগুলো করুন, নিয়মিত শরীরচর্চা করুন, পারলে প্রাণায়াম করুন, দেখবেন অনেক ভালো থাকবে। আর অল্প অবস্থাতেই কোনো সমস্যা নিয়ে ডাক্তারের পরামর্শ নিন, তাহলে দেখবেন আপনার বড় প্রবলেম হয়ে কিছু দাঁড়াবে না।
অসংখ্য ধন্যবাদ স্যার আপনার সময় এবং মূল্যবান তথ্যের জন্য।
ধন্যবাদ।
ধন্যবাদ দর্শক বন্ধুরা আমাদের কথা এতক্ষণ শোনার জন্য। আপনাদেরও যদি এরকম কিছু সমস্যা থেকে থাকে, নিচে দেওয়া নাম্বারে ফোন করে আপনারা চলে আসতে পারেন doctor কুন্তল মুখার্জির কাছে। আজকের মতো এখানেই শেষ করছি, আবার দেখা হবে অন্য পর্বে। নমস্কার।